আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আপনাদের সবার প্রিয় ফেভারিট পেজ J-Star Gallery থেকে অসম্ভব সুন্দর টাঙ্গাইলের একটা শাড়ি কালেকশন পরে এসেছি। সো শাড়িটা কিন্তু অনেক সুন্দর থাকছে, তাই না? কালার প্লাস ডিজাইন সবকিছুই অনেক নাইস থাকছে। প্লাস এটা কিন্তু আপনি তন্তুর ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন শাড়িটা। ওকে, সো এটার বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে, আমি সবগুলো একটা একটা করে ডিটেলসে দেখিয়ে দিব। তার আগে আমাদের ডিটেলসটা বলে দিচ্ছি, অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। আমাদের অর্ডার প্রসেসিং কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিই। ওকে, তো আপনি এক টাকাও অগ্রিম বা অ্যাডভান্স করতে হবে না, আপনি জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারছেন আমাদের পেজ থেকে। আপনি ডেলিভারি বয়ের সামনে আপনি প্রোডাক্টটা চেক করে আপনার ভালো লাগলে বা আপনি সেম যেটা দেখেছেন ওইটা হলেই কিন্তু আপনি পার্সেলটা রিসিভ করতে পারবেন। অন্যথায় আপনার যদি পছন্দ না হয় আমাদের কিন্তু রিটার্নের অপশন আছে। ওকে, সো খুব সুন্দর একটা ফার্স্টে কালার দিয়ে আমি স্টার্ট করে দিচ্ছি। ওয়াও, কালারটা এত নাইস। ওকে, সো এই হচ্ছে আমাদের কালারটা থাকছে, একটা খুব সুন্দর আমরা ল্যাভেন্ডার পার্পল শেডে পেয়ে যাচ্ছি এই কালারটা। ওকে, খুব সুন্দর একটা ডিজাইন থাকছে, আঁচলের সাথে কিন্তু টার্সেল পাচ্ছেন। ওকে, খুব সুন্দর করে টার্সেল করা আছে। এই হচ্ছে আমাদের আঁচলের ডিজাইনটা থাকছে। ফুল শাড়ির আঁচলের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর করে করা আছে। এন্ড ফুল বডিতে কিন্তু আপনারা খুব সুন্দর একটা কাজ পাচ্ছেন, সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, প্লাস জারি সুতাও কিন্তু আছে কাজগুলো। ওকে, আর আমাদের কাজের ফিনিশিং নিয়ে নতুন করে কিছু বলার নাই, যারা আমাদের কাছ থেকে পারচেজ করেন রেগুলার তারা আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে অবশ্যই জানেন। ওকে, এই হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা, অনেক সুন্দর করে টার্চেল করা আছে, খুব সুন্দর করে টার্চেল পাচ্ছেন। এন্ড এই হচ্ছে আঁচলের পোর্শন থাকছে, খুবই সুন্দর থাকছে। এন্ড ফুল বডিতে কিন্তু আমাদের এই কাজটা থাকছে। ওকে, এন্ড এটা হচ্ছে পাড়ের পোর্শন থাকছে, খুবই সুন্দর থাকছে। ফুল 12 হাতের একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। সো এই শাড়িটা আমরা যারা অর্ডার করতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবো। প্রাইস কিন্তু অনেক রিজনেবল থাকছে। ওকে, প্রাইস আমরা অনেক রিজনেবল দিচ্ছি, মাত্র 1250 টাকায় এই সুন্দর শাড়িটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। সো দেরি না করে এখনই একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। নেক্সট এখন আমি যে কালারটা দেখাবো এই কালারটা কিন্তু আরো নাইস থাকবে। তো আমার পরা শাড়িটাও কিন্তু আছে। আর একটা কথা বলি, আমি আপনাদের যে শাড়িগুলো এখন দেখাচ্ছি এগুলো কিন্তু অ্যাভেলেবেল নেই, জাস্ট আপনাদের যে কয়েক পিস দেখাচ্ছি ওইগুলো অ্যাভেলেবল আছে, বেশি আপুদেরকে দিতে পারবো না, সরি, কারণ এই শাড়িগুলোর এত ডিমান্ড থাকে যে আমাদেরকে স্টক আনলে আমাদের স্টকটা আউট হয়ে যায়। ওকে, সো এখন আমি যেটা দেখাবো অরেঞ্জ শেডের মধ্যে খুবই সুন্দর থাকছে, এটা ডিজাইনটাও কিন্তু অনেক নাইস। ওকে, এটা হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা থাকছে, খুবই সুন্দর থাকছে আঁচলের পোর্শনটা। এন্ড টার্সেল পাচ্ছি আমরা, সুতার টার্সেল থাকছে। ওকে, সো এই হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা থাকছে, খুবই নাইস। আর একটা কথা না বললেই না, আমাদের হচ্ছে ব্যাক সাইডের আপনি ফিনিশিং দেখবেন, এত সুন্দর করে কাটওয়ার্ক করা আছে ডিজাইনটা, আপনি উল্টা সিধা মাঝে মাঝে আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন যে কোনটা উল্টা কোনটা সিধা, কারণ এত ফিনিশিং এত নাইস ভাবে মেক করা শাড়িগুলো। তো ফুল কটনের মধ্যে থাকছে, এটা যখন আপনি ক্যারি করবেন আপনি নিজেই বুঝতে পারবেন এটার কোয়ালিটি সম্পর্কে। আর এই শাড়িগুলো পরতে কি আপনি একটা নিজেই পরে ফেলতে পারবেন, আপনার হেল্পিং হ্যান্ড প্রয়োজন হবে না, কারণ এগুলো আমি যেভাবে রেখে দিচ্ছি সেম ওভাবেই থাকছে।
সো আপনার এক্সট্রা করে আপনি চাইলে একটা পিন দিয়ে কিন্তু এই কাপড়টা সেট করে পরে ফেলতে পারবেন। সো এই কালারটাও কিন্তু খুবই সুন্দর থাকছে, যারা একটু অরেঞ্জ একটু লাইট কালার পছন্দ করি তারা কিন্তু এটা আমরা অর্ডার করে ফেলতে পারি। সো এখনই একটা স্ক্রিনশট নিয়ে আমরা দ্রুত অর্ডার করতে কনফার্ম করে ফেলবো। ওকে, সো আমাদের ফুল শাড়িটির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ফুল শাড়িতে কিন্তু সেম ডিজাইনটা থাকছে। ওকে, ফুল শাড়িতেই কিন্তু আপনি সেম ডিজাইনটা পাবেন। এই হচ্ছে ডিজাইনটা, একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। ওকে, সো এটা আমাদের শাড়ির ডিজাইন থাকবে, খুবই সুন্দর থাকছে। এন্ড এই হচ্ছে ফুল ডিজাইনটা। ওকে, ফুল শাড়িতে কিন্তু আপনি ডিজাইন পাচ্ছেন, কোথাও কোনো ডিজাইনের কমতি নেই আমাদের। ওকে, সো আমাদের এই শাড়িটাও কিন্তু অনেক নাইস। আমরা দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলবো। প্রাইস মাত্র 1250 টাকায়। ওকে, সো এই শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, জাস্ট কয়েক পিস অ্যাভেলেবেল পাবেন, বেশি নেই। এখন আমি যেটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি থাকছে, প্লাস ডিজাইনটাও কিন্তু অনেক নাইস। ওকে, সো এটা আপনি ল্যাভেন্ডারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আপনি জারি সুতার একটা ওয়ার্ক থাকছে। ওকে, ভিতরে কিন্তু খুব সুন্দর করে জারি সুতার ওয়ার্ক পেয়ে যাচ্ছি আমরা। এন্ড এটা হচ্ছে আমাদের আঁচলের পোর্শন। প্রতিটা শাড়ির সাথেই আমরা আঁচলের টার্সেল পাচ্ছি এন্ড ফুল বডিতে কিন্তু ওয়ার্ক। এটা হচ্ছে আমাদের আঁচলের পোর্শনের ডিজাইনটা থাকছে। ওকে, সো এই হচ্ছে আমাদের, ওয়াও কালারটা এত নাইস। এই কালারগুলো কিন্তু আপনি যে কোনো জায়গায় ক্যারি করে ফেলতে পারবেন, মানে কালারগুলো এত সুন্দর। প্লাস এই শাড়িগুলো পরলে আপনি একটা এত নাইস একটা ফিল করবেন, আপনি ইজিলি ক্যারি করতে ফেলতে পারবেন যে কোনো জায়গায়। এন্ড ফুল বডিতে কিন্তু আমাদের এই ডিজাইনটা থাকছে। ওকে, শাড়ির। সো আমি ফুল বডির ডিজাইনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এন্ড এই হচ্ছে আমাদের ফুল বডির শাড়িটির ডিজাইন থাকছে। এটা কিন্তু পিওর কটন থাকছে শাড়ির ফেব্রিকটা। ওকে, সো এই হচ্ছে আমাদের ফুল ডিজাইনটা। সো যাদের আমরা এই কালারটা পারচেজ করতে চাচ্ছি, আমরা এখনই একটা স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবো। নেক্সট এখন আমি আরেকটা কালার দেখাবো, এই কালারটাও কিন্তু অনেক নাইস থাকছে। ওকে, সো একটু ব্ল্যাক এন্ড অ্যাশি টাইপের মধ্যে থাকছে এই কালারটা। ওয়াও, এটা অনেক নাইস। আমরা কিন্তু গিফটের জন্য চাইলে এই শাড়িগুলো পারচেজ করতে পারি। ওকে, আমরা কিন্তু চাইলে গিফটের জন্য ইজিলি পারচেজ করে ফেলতে পারবি এই সুন্দর শাড়িগুলো। ওয়াও, এটার আঁচলটা দেখেন এত গর্জিয়াস। এটার আঁচলটা কিন্তু অনেক নাইস, তাই না? খুব সুন্দর করে টার্সেল করা আছে, প্লাস ফুল বডিতেই কিন্তু অনেক গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছি। দেখেন ফুল বডিতে কিন্তু এই ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর এই শাড়িটি। আমি জানি যে এই শাড়িটি অনেকের পছন্দ হয়ে যাবে, কারণ এগুলো না আপনি যে কোনো জায়গায় ক্যারি করে ফেলতে পারবেন, ইজিলি ক্যারি করা যায় সবগুলো শাড়ি। এন্ড ফুল ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, এই হচ্ছে আমাদের ফুল শাড়িটি থাকছে, সেম ডিজাইন থাকছে, পুরা শাড়িতেই আপনি কাজ পাচ্ছেন, কোথাও কাজের কমতি নেই আমাদের শাড়িতে। সো এই হচ্ছে ফুল শাড়িটি থাকছে, এটার প্রাইসও কিন্তু মাত্র 1250 টাকা। সো আমরা এটা যারা পারচেজ করতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলবো। ওকে, সো এটার কালারটাও কিন্তু অনেক নাইস ছিল। এন্ড এখন আমি আরেকটা কালার দেখাচ্ছি। ওয়াও, এই ডিজাইনটাও কিন্তু অনেক নাইস থাকছে।
সো এটা আমরা যারা পারচেস করতে চাচ্ছি, এটাও কিন্তু অরেঞ্জ শেডের মধ্যে থাকছে। আমি আগেও একটা অরেঞ্জ দেখিয়েছি, বাট ওটার ডিজাইনটা একটু ডিফারেন্ট ছিল। ওকে, এটার ডিজাইন ডিফারেন্ট, ওইটার ডিজাইন ডিফারেন্ট ছিল। এটাও কিন্তু খুব সুন্দর থাকছে দেখেন। তো এটাতেও কিন্তু সেম ভাবে আমরা টার্টেল পাচ্ছি। এই হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা থাকছে। ওকে, এটা আঁচল থাকছে এন্ড ফুল 12 হাতের একটা শাড়ি পেয়ে যাচ্ছি। এন্ড ফুল শাড়িতেই কিন্তু আপনি এই কাজটা পাচ্ছেন। ওকে, শাড়ির ফুল বডিতে আমরা এই কাজটা পেয়ে যাব। এটা আপনি যেভাবে কুচি, আপনি চাইলে নিজেই কুচি দিয়ে পরতে পারবেন। এন্ড এত ভালোভাবে সেট হয়ে থাকে এই শাড়িগুলো। সো আপনি যখনই পরবেন আপনি মনে হবে না আপনি শাড়ি পরছেন, কারণ এত স্মুথ এই শাড়িগুলো এন্ড অনেক হালকা। অনেকে আছে ভারী শাড়ি ক্যারি করতে পারে না বা শাড়ি ক্যারি করতে পারে না, ওই আপুদের জন্য কিন্তু এই শাড়িগুলো বেস্ট একটা শাড়ি। ওকে, সো আমরা এই কালারটা, এই ডিজাইনটা যা পারচেজ করতে চাচ্ছি এখনই একটা স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবো। প্রাইস মাত্র 1250 টাকায় থাকছে। ওকে, এখন আমি ল্যাভেন্ডারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো। তো এটাও কিন্তু খুব সুন্দর থাকছে। ওকে, এই শাড়িটি। সো এখন যারা ল্যাভেন্ডার কালার পারচেজ করতে চাচ্ছি, সো আমরা কিন্তু এই শাড়িটি একদম ইজিলি পারচেজ করে ফেলতে পারি। এন্ড এটাও কিন্তু অনেক নাইস থাকছে। ওয়াও, এটার ডিজাইন এন্ড একটু আগে আমি যে অরেঞ্জটা দেখাইছি, সো ওইটার ডিজাইন কিন্তু সেম থাকছে। ওকে, এই হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা থাকছে। আঁচলের পোর্শনে খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। এন্ড আমি ব্যাক সাইডের ডিজাইনের কথাটা বারবার বলবো, কারণ আমার ব্যাক সাইডের কাজের ফিনিশিংটা এত নাইস। দেখেন, আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই। এই হচ্ছে আমাদের ব্যাক পোর্শনের ডিজাইন, এত সুন্দর করে কাট ওয়ার্ক করা। অনেক শাড়ি আছে যে আপনার নিচের পোর্শনের সুতাগুলো না ভালো করে কাট করে না, যে কারণে আমরা যখন এটা ক্যারি করি সো আমাদের অনেক হেজিটেশন ফিল হয়, স্কিন অনেকের অ্যালার্জি আছে বা অ্যালার্জি প্রবলেম হয়। বাট আপনি এই শাড়িগুলো যখন ক্যারি করবেন আপনি নিজে উল্টা সিধাটা বুঝতে পারবেন না। ওকে, সো এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাপার থাকছে। এন্ড ফুল বডিতে কিন্তু আমরা এই কাজটা পাচ্ছি শাড়ির। ওকে, সো এটাও কিন্তু ফুল 12 হাতের একটা শাড়ি পাচ্ছি। সো আমরা যারা এই কালারটি পারচেজ করতে চাচ্ছি এই ডিজাইনের মধ্যে, আমরা কিন্তু আর এটা পারচেজ করে ফেলতে পারি। প্রাইস মাত্র 1250 টাকায় থাকছে এই শাড়িটি। ওকে, সো এটাও খুব সুন্দর থাকছে। নেক্সট আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি যে কালারটা দেখাবো এটা কিন্তু অনেক নাইস। ওকে, তো এখন আমি আরেকটা কালার দেখাবো। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক নাইস। ওকে, তো একটু অনিয়ন অনিয়ন টাইপের মধ্যে থাকছে এই কালারটা। সো এটার ডিজাইনটাও অনেক নাইস থাকছে। ওয়াও, এটার আঁচলের পোর্শনের ডিজাইনটা এত গর্জিয়াস থাকছে এন্ড ফুল বডিতেই কিন্তু অনেক গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছি আমরা। ওকে, এই হচ্ছে আমাদের আঁচলের ডিজাইনটা থাকছে, টার্সেল পাচ্ছি এন্ড ফুল বডিতে আমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি। সো ফুল বডিতে কিন্তু আমাদের এই ডিজাইনটা থাকবে। আমাদের ফুল শাড়িতেই কিন্তু সেম ডিজাইন করা আছে, একটা গর্জিয়াস ডিজাইন পাচ্ছি। একইভাবে এই শাড়িটির প্রাইসও কিন্তু মাত্র 1250 টাকা। আমাদের যার যেটা ভালো লাগছে দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলবো। সো নেক্সট আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটাও ডিফারেন্ট থাকবে। ওকে, সো এখন আমি যে কালারটা দেখাবো সেম আমি যেটা পরে আছি ওইটারই একটা কালার। ওকে, সো অলিভ কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর থাকছে এই কালারটা। এই কালারটা এত লাইট, সো যারা একটু লাইট কালার পরতে পছন্দ করি তারা কিন্তু এই শাড়িটা আমরা পারচেজ করে ফেলতে পারি। ওয়াও, এটার আঁচলের ডিজাইনটা এত গর্জিয়াস থাকছে, জাস্ট সি। সো এই হচ্ছে আমাদের আঁচলের পোর্শনের ডিজাইনটা এন্ড টার্চেল পাচ্ছি এন্ড ফুল বডিতে কিন্তু একটা গর্জিয়াস ওয়ার্ক পেয়ে যাচ্ছি আমরা। ওকে, সো আমি যে শাড়িটা পরে আছি সেম এই শাড়িটাই। ওকে, সো এটাও কিন্তু ফুল বডিতে আমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি। ওকে, ফুল বডিতে এই ডিজাইনটা থাকছে। যারা এটা আমরা পারচেজ করতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলবো আমাদের পেজে। প্রাইস মাত্র 1250 টাকায়। সো নেক্সট আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। সো এখন আমি যে কালারটা দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ শেডের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কালার। সো এটাও কিন্তু খুবই নাইস থাকবে। এটার মধ্যেও আপনি গোল্ডেন লাইক একটা পাউডারিশ কালারের মধ্যে আপনি একটা ডিজাইন পাচ্ছেন। ওকে, এই হচ্ছে আমাদের আঁচলের ডিজাইনটা থাকছে, খুবই সুন্দর। ওকে, অনেক গর্জিয়াস করা ডিজাইন। এন্ড পিছনের পার্টটা আমি বারবারই পিছনের পার্টের কথা বলছি কারণ এটার পিছনের পোর্শনেরটা আপনি নিজেই বুঝতে পারবেন এত সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, আপনি পরলে একদম রিল্যাক্স ফিল করবেন আপনি যখন এই শাড়িগুলো পরবেন। এন্ড ফুল বডিতে কিন্তু আমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি শাড়ির। ওকে, তো এটার প্রাইসও কিন্তু থাকছে অনেক রিজনেবল, মাত্র 1250 টাকা। এই সুন্দর শাড়িগুলো আমরা পারচেজ করে ফেলতে পারবো। আমরা যারা এটা পারচেজ করতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলবো। নেক্সট আমি আরেকটা ডিজাইন দেখাবো, কালারটাও কিন্তু অনেক নাইস থাকবে এখন আমি যেটা দেখাবো। ওকে, তো সবগুলোর কালারই অনেক সুন্দর, আপনারা নিজেই কনফিউজ হয়ে যাবেন যে আপু আমি কোনটা পারচেজ করব। সবগুলো শাড়ি অনেক ভালো লাগছে, কারণ আমাদের মেয়েদের কিন্তু শাড়ি অনেক পছন্দ, প্লাস শাড়ির প্রতি আমাদের আলাদা একটা দুর্বলতা আছে, তাই না? তো এখন আমি যে শাড়িটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর পিঙ্কিশের মধ্যে অ্যাশের মধ্যে ডিজাইন থাকছে এন্ড ফুল অ্যাশের মধ্যে আপনি পিঙ্কের একটা ডিজাইন পাচ্ছেন। ওকে, পিঙ্ক সুতা দিয়ে এন্ড জারি সুতা দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। ওয়াও, জাস্ট সি, এই শাড়িটা এত নাইস। তো যারা একটু আনকমন কালার পরতে পছন্দ করেন স্ট্যান্ডার্ডের মধ্যে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। ওকে, তো এই হচ্ছে আমাদের ফুল ডিজাইনটা থাকছে শাড়ির এন্ড এটা হচ্ছে আমাদের আঁচলের পোর্শন থাকছে। ওকে, সো এই হচ্ছে আমাদের শাড়ির আঁচলের পোর্শন ডিজাইন, টার্চেল পাচ্ছি এন্ড এই হচ্ছে আমাদের পার্টটা থাকছে। ওকে, সাইডে হচ্ছে এই পার্টটা থাকবে। সো আমরা যারা এটা পারচেজ করতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলবো। প্রাইস মাত্র 1250 টাকায়। এখন আমি যে শাড়িটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর থাকছে। এখন আমি যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর থাকছে এন্ড ডিজাইনটা দেখেন, আঁচলের পোর্শনের ডিজাইনটা কিন্তু অনেক নাইস থাকছে, তাই না? সো টার্চেল পাচ্ছি এন্ড ফুল বডিতেই কিন্তু আমাদের সবগুলো শাড়ির কাজ থাকছে। ওকে, আমি ফুল বডি ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে আমাদের ফুল বডির ডিজাইনটা থাকছে, আপনি কোথাও কাজের কমতি পাবেন না, সব জায়গায় আপনি কাজ থাকছে। ওকে, সেম ওয়ার্ক পাচ্ছেন সব জায়গাতে। এই হচ্ছে একদম লোয়ার পোর্শনটা থাকছে। ওকে, লোয়ার পোর্শনেও কিন্তু ডিজাইন করা আছে, ফুল বডিতে সেম ওয়ার্ক। ওকে, সো আমরা এটা যারা পারচেজ করতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলবো। প্রাইস মাত্র 1250 টাকা। ওকে, তো এখন আমি যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এন্ড এই হচ্ছে আরেকটা কালার। তো এই কালারটাও কিন্তু অনেক নাইস থাকছে, পার্পলের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা এই কালারটা। এন্ড এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর থাকছে। Okay, just colour and design variation গুলো ডিফারেন্ট থাকছে আমাদের শাড়ি, বাট কাজ কিন্তু সেম ওয়েতে আমরা পাচ্ছি। ওকে, তো এই হচ্ছে আমাদের লোয়ার পোর্শনের আঁচলের পোর্শনটা থাকছে এন্ড এই হচ্ছে ডিজাইনটা আঁচলের। ওকে, এন্ড খুব সুন্দর করে কিন্তু টার্সেল পেয়ে যাচ্ছি এন্ড ফুল বডিতেই কিন্তু আমরা ওয়ার্ক পাচ্ছি। ওকে, ফুল বডির ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার ক্ষেত্রে। এন্ড এটা হচ্ছে আমাদের ফুল শাড়ির ডিজাইনটা থাকছে। ওকে, সো এই হচ্ছে আমাদের শাড়িটি থাকছে। এটার প্রাইসও কিন্তু অনেক রিজনেবল থাকছে, মাত্র 1250 টাকায়। যারা এই কালারটা আমরা পারচেজ করতে চাচ্ছি এই ডিজাইনের মধ্যে, তারা কিন্তু এখনই একটা স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবো। এই শাড়িগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল নেই। ওকে, জাস্ট আমি আপনাদের যে যতগুলো দেখাচ্ছি সেম অতগুলাই আছে। তো বেশি আপুদেরকে আমরা দিতে পারবো না, আমাদের স্টকে নেই, এই শাড়িগুলো অ্যাভেলেবেল নেই, কয়েক পিসই আছে, জাস্ট কয়েকজন আপু পাবেন। যার যেটা ভালো লাগবে আমাদেরকে দ্রুত ইনবক্স করতে হবে। ওকে, না হলে পরে পাবেন না, আমরা দিতে না পারলে আমাদেরও কিন্তু অনেক খারাপ লাগবে। তো আমরা চেষ্টা করব যে আপনাদের জন্য যাতে স্টকে এই শাড়িগুলো একটু বেশি বেশি করে রাখা যায়। সো নেক্সট এখন আমি যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর থাকছে অরেঞ্জ শেডের মধ্যে। সো পিঙ্কিশ পিঙ্কিশ টাইপের একটা ভাইব আছে এই শাড়িটাতেও। তো এটাতে কিন্তু খুবই সুন্দর করে আপনি জারি সুতাতে ওয়ার্ক পাচ্ছেন এন্ড খুবই নাইস করে কিন্তু আঁচলটাও ডিজাইন করা আছে, টার্চেল পাচ্ছি, সেম ওয়েতে আছে। এন্ড এই হচ্ছে আমাদের শাড়ির ফুল ডিজাইনটা থাকছে। ওকে, খুব সুন্দর একটা পাড় পাচ্ছি আমরা। ওকে, পাড়েও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এন্ড ফুল শাড়িতেই আমরা ডিজাইন পাচ্ছি। আমাদের যতগুলো শাড়ি আছে প্রতিটা শাড়ির সাথেই কিন্তু আজকে আমরা দেখাচ্ছি যতগুলো শাড়ি, প্রতিটি শাড়ি কিন্তু আপনি হেভি ওয়ার্কের মধ্যে পাচ্ছেন। ফুল বডিতেই কাজ থাকবে একদম আঁচল থেকে আপনার লোয়ার পোর্শন পর্যন্ত কোমরের। এন্ড এই হচ্ছে লাস্ট ফিনিশিং এর কাজটা থাকছে, সেম কাজ। এন্ড এটা যারা আমরা পারচেজ করতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলবো। প্রাইস মাত্র 1250 টাকায়। ওকে, সো নেক্সট এখন আমি আরেকটা কালার দেখাবো। এই কালারটা অনেক নাইস থাকছে। সো এই কালারটার মধ্যে কিন্তু এটা আমি ফার্স্ট দেখাবো। এই কালারটা খুবই সুন্দর একটা হালকা অনিয়ন কালার থাকছে। ওকে, সো আমি যেটা পরে আছি এটা কিন্তু একটু ডার্ক টাইপের, বাট এটা একদমই হালকা একটা কালার থাকছে। সো যারা একটু হালকা কালার মধ্যে নিতে চাচ্ছি তারা কিন্তু আমরা এই শাড়িটি পারচেজ করে ফেলতে পারি। এটার ডিজাইনটা ওয়াও, জাস্ট ওয়াও থাকছে এটার ডিজাইনটা। ওকে, সো এই হচ্ছে আমাদের শাড়ির টোটাল ডিজাইনটা থাকছে আর এটা হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা থাকছে। ওকে, আঁচলের পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, টার্চেল পাচ্ছি এন্ড শাড়ির ফুল বডিতে কিন্তু আমরা এই ওয়ার্কটা থাকছে। ওকে, এই ওয়ার্কটা পেয়ে যাচ্ছি ফুল শাড়িতে কিন্তু এটা থাকছে আর পাড় থাকছে, এটা হচ্ছে আমাদের পাড়। ওকে, খুব সুন্দর একটা পাড় পাচ্ছি, সেম ভাবে কিন্তু লোয়ার পোর্শন পর্যন্ত এই পাড়ের ডিজাইনটা আমরা থাকছে আমাদের। এন্ড এই হচ্ছে শাড়ির ফুল ডিজাইনটা থাকবে। ফুল শাড়িটি আমি দেখিয়ে দিচ্ছি, ফুল 12 হাতের মধ্যে থাকছে, পিওর কটন এন্ড প্রাইস মাত্র 1250 টাকা থাকছে। যারা আমরা এই কালারটি পারচেজ করতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলবো। ওকে, সো এগুলো কিন্তু অ্যাভেলেবেল নেই, দ্রুত ইনবক্স করতে হবে।
তো লাস্ট আমি যে কালারটা দেখাবো পার্পেলের মধ্যে খুবই সুন্দর একটা কালার থাকছে। সো ডিজাইনটাও কিন্তু অনেক নাইস। ওকে, সো এই হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইন থাকছে, কালারও থাকছে। সো এটা হচ্ছে পার্পেলের মধ্যে আছে। যারা একটু পার্পেল ল্যাভেন্ডার নিতে চাচ্ছে তারা কিন্তু এটা পারচেজ করে ফেলতে পারে। ভিতরে খুবই সুন্দর করে জারি সুতাতে ওয়ার্ক করা আছে এন্ড এটা হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা থাকছে। ওকে, সো এই হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা থাকছে, ভেরি নাইস ভাবে ডিজাইন করা এন্ড টার্চেল পাচ্ছি এন্ড ফুল শাড়িতে কিন্তু আমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি। ওকে, সো এখন আমি ফুল শাড়িটি একটু দেখিয়ে দিচ্ছি ডিটেলস এর ডিজাইন গুলো। ফুল বডিতেই কিন্তু সেম ডিজাইন পাচ্ছি, খুব সুন্দর একটা পার পেয়ে যাচ্ছি। ওকে, এটা হচ্ছে আমাদের পাড়ের ডিজাইনটা থাকছে এন্ড ফুল বডিতে সেম ডিজাইন থাকছে। সো এটাও কিন্তু খুবই সুন্দর থাকছে। আর যারা আমরা এটা পারচেজ করতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখনই ইনবক্স করে ফেলবো। প্রাইস মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছি আমরা এই সুন্দর শাড়িটি। ওকে, সো এটা দ্রুত ইনবক্স করে ফেলবো, অ্যাভেলেবল নেই, জাস্ট কয়েক পিসই আছে। সো আজকের শাড়িগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইস আমরা দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।